আমাদের স্বর্ণশস্যশালিনী পুণ্যভূমি ভারতবর্ষ দারিদ্র্যের অন্ধকূপে,
আগন্তুক একেরপর এক প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে দুকড়ি দত্তকে। আর তা শুনে সকাতরে মাথায় হাত দিয়া বসিয়া বলিলেন,
বলে যান।
দারিদ্র্যের অন্ধকূপে দিনে দিনে নিমজ্জন মানা।
মশাই, বুঝতে পারছি নে।
তবে আপনাকে প্রকৃত ব্যাপারটা বলি, ইংরেজরা লুট করছে,
সেই ভালো, এ তো বেশ কথা। প্রমাণ সংগ্রহ করুন, ম্যাজিস্ট্রেটের কোর্টে নালিশ রুজু করি।
ম্যাজিস্ট্রেটও লুটছে,
তবে ডিস্ট্রিক্ট জজের আদালত।
ডিস্ট্রিক্ট জজও তো টাকা।
আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি, দেশের টাকা বিদেশে চালান হচ্ছে, তাই একটা সভা।
দুঃখের বিষয়। সভা,
এই দেখুন না খাতা, কিঞ্চিত চাঁদা।
খাতা,
এই কথা শোনা মাত্র বিস্ফারিত নেত্রে চৌকি হইতে লাফাইয়া উঠিয়া চেঁচাইয়া বলিয়া উঠিল,
চাঁদা, বেরো বেরো বেরো।